গীতা আর গীতার সন্তানকে বাঁচাতে পারল না ডাক্তার। হ্যাঁ বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা হসপিটালের দৃশ্য দেখতে পাই। গীতা হসপিটালে ভর্তি, ডাক্তার তাকে চেক আপ করতে আসে। তখন নার্স বলে, ডাক্তার উনি রাস্তায় চলে গিয়েছিলেন, আমরা অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। উনি বারবার বলছিলেন আমায় বাঁচতে হবে, আমার বাচ্চা কোথায়, আমার বাচ্চা কোথায়। তারপর অজ্ঞান হয়ে যান। আমরা সবাই ধরে এখানে নিয়ে এসেছি, যদি এভাবে বারবার অজ্ঞান হয়ে যায় তাহলে কি সমস্যা হবে না? তখন ডাক্তার বলে, এগুলোই তো লক্ষণ, এভাবে বারবার অজ্ঞান হতে থাকলে এক সময় আর জ্ঞান ফিরবে না। নার্স অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে কি ওনাকে আর বাঁচানো যাবে না? ডাক্তার বলে, আমাদের সাইকোলজি বলে এভাবে বারবার জ্ঞান হারাতে থাকলে আর কখনো জ্ঞান ফিরবে না এবং বাঁচানো যাবে না। ডাক্তারের কথা শুনে নার্স আবার জিজ্ঞেস করে, তাহলে কি ওনার বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হবে না? ডাক্তার বলে, যার বাবার ঠিক নেই, মা অসুস্থ, পরিবারে কোনো খোঁজ খবর নেই, সেই সন্তান পৃথিবীতে এলে অবহেলিত হয়ে শেষ হয়ে যাবে, তাই না আসাই ভালো। কিছুক্ষণ পর প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় ডাক্তারকে ফোন করে জানায় যে তিনি নিজের বাড়িতে গীতাকে আশ্রয় দিবেন। ডাক্তার বলে, বাড়িতে এমন বিয়ের অনুষ্ঠান, আপনি হোম বা অন্য কোথাও পাঠিয়ে দিতে পারেন। প্রিয়ম্বদা জানায় তার বাড়ি থেকে লোক এসে গীতাকে নিয়ে যাবে। তারপর ফোনটা কেটে দেন। ডাক্তার তখন নার্সকে বলে, ম্যাডাম নিজের বাসায় ওনাকে রাখবেন যতদিন আয়ু আছে ততদিন। এরপর আমরা পুলিশ স্টেশনের দৃশ্য দেখতে পাই। কাবেয়া বড়বাবুর কাছে এসে বলে, আমি সারা রাত ঘুমোতে পারিনি, টেনশনে ছিলাম, সারা দিন গীতার যত্ন করলাম, নিজের হাতে রান্না করে খাওয়ালাম, যদি জানতাম সে চলে যাবে তাহলে নিজের কাছে রেখে দিতাম। আপনি যেভাবেই পারেন গীতাকে ফিরিয়ে আনুন। গীতার গর্ভে স্বস্তিকের সন্তান রয়েছে, স্বস্তিক মারা গেছে, তাই গীতা ও তার সন্তানকে বাঁচাতে হবে। কিছুক্ষণ পর বড়বাবুর কাছে হসপিটাল থেকে ফোন আসে গীতার সন্ধানে। বড়বাবু ফোনটা রেখেই গীতাকে খুঁজতে হসপিটালে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই কাবেয়া এবং বড়বাবু হসপিটালে গিয়ে নার্সকে জিজ্ঞেস করে গীতা মুখার্জি নামে কোনো পেশেন্ট এখানে এডমিট হয়েছে কিনা। তখন নার্স জানায় এই নামে কোনো পেশেন্ট এখানে এডমিট হয়নি, তবে চারজন অ্যাক্সিডেন্টের রোগী ভর্তি হয়েছে। এদিকে কাবেয়া মনে মনে বলে, যদি গীতা এখানে থাকে তাহলে আমি নিজের বাড়িতে ওকে নিয়ে যাব, এমনকি আমার নিজের বাড়িতে ওর ডেলিভারি করব। অন্যদিকে আমরা দেখতে পাই প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় হসপিটাল আসে এবং কিছুক্ষণ পরেই ওনার বাড়ি থেকে ফোন আসে। গীতা অনেকটাই অস্থির হয়ে উঠেছে, অনেক চিৎকার চেঁচামেচি করছে। তখন প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় বলে, আমি যাকে বাড়িতে আশ্রয় দিয়েছি তাকে আমি কখনোই ছাগল কুকুরের মতো বের করে দিতে পারবো না। পরের পর্বে আমরা প্রিয়ম্বদা চট্টোপাধ্যায়ের বাড়িতে দেখতে পাই গীতা অনেকটাই অস্থির হয়ে উঠেছে এবং বারবার বলতে থাকে, আমার বাচ্চা কোথায়, আমি আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না, আমাকে তোমরা যেতে দাও, আমি আমার বাচ্চার কাছে যাব। তখন শ্রী বলে, প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় নিজেকে কি মনে করে, যাকে চেনে না জানে না, বাড়িতে এমন বিয়ের উৎসব, যাকে তাকে থাকতে দিলেই হবে, তাও যদি একটু সুস্থ হয়। একটা অসুস্থ পাগলকে এখানে থাকতে দিয়েছে, ঘর থেকে ওনাকে বের করে দাও। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই প্রিয়ম্বদা চট্টোপাধ্যায়কে। প্রিয়ম্বদা চট্টোপাধ্যায়কে দেখে গীতা বলে, আপনি আমার মা, আমার বাচ্চা কোথায়, আমি আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না। তখন প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় বলে, তোমার বাচ্চা তোমার কাছেই আছে, তোমার সাথে আছে, তোমার গর্ভে আছে। যেখানে প্রতিটা মা তার সন্তানকে ক্যারি করে। প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় অনেক বুঝিয়ে গীতাকে ঘুম পাড়ায়। তখন শ্রী বলে, নাম দাম কিছুই জানো না, যাকে তাকে বাড়িতে আশ্রয় না দিয়ে হোম বা অন্য কোথাও পাঠিয়ে দিতে পারতে। তখন প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় বলে, আমি যাকে থাকতে দিয়েছি তাকে আমি কখনোই বের করে দিতে পারবো না, চোর হলেও 6 মাসে মেয়েটা বাঁচবে। কথাটা শুনে সবাই চমকে যায়।
এবং বলে, যখন তখন যদি মারা যায়, বাড়ির পরিচয় তো কিছু জানো না, তখন কি করবে? প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় বলে, এখানে আমার সাথে তোমাদের ফারাক, এই শহরে তো অনেক লোক আছে, তবে মানুষ কজন হয়? তখন শ্রী বলে, তুমি কি আমাদের ইঙ্গিত করে কথাটা বললে? প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় তর্ক না করে টিপির কথা জিজ্ঞেস করতেই শ্রী বলে, ওর ব্যাচেলার পার্টি আছে, তাই সাজগোজ করছে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই টিপি আসে এবং তার মাকে বলে, আমি যা যা জিনিস পছন্দ করি সবকিছু তুমি তার ঊর্ধ্বে কথা বলো, কখনোই আমার পছন্দ গুরুত্ব দাওনি, তারপরেও তুমি আমার মা, আমি তোমার মেয়ে। তখন টিপির মা বলে, তোমার চলাফেরা, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা আমার পছন্দ না, সবকিছুই আমার ঊর্ধ্বে, যেগুলো আমার পছন্দের বাইরে। তুমি তোমার বাবার মতো, তোমার বাবার আশকারে পেয়ে আজ তোমার এই অবস্থা, রাস্তা থেকে কাউকে তুলে এনে বলছো তাকে বিয়ে করবে। টিপ গীতার কাছে গিয়ে বলে, এই মেয়েটাকে বাড়িতে আশ্রয় দিয়েছো আর আমার সাথে খারাপ ব্যবহার করছো। শেষ সিন আমরা দেখতে পাই অঙ্কিত প্রিয়ম্বদা চট্টোপাধ্যায় স্বামীকে ফোন করলে উনি বলে, তুমি বিয়ে করছো তারপর একটা বারও বলনি, কিন্তু আমরা সেই ভুল করবো না, তোমার বাবা আত্মীয় রাখেনি কিন্তু আমরা রাখবো, আমার মেয়ে টিপির বিয়ে। কথাটা শুনেই অঙ্কিত খুব অবাক হয়ে যায়। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।